আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ইনস্টাগ্রাম রিলস আপনি জাস্ট এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। ওকে, আপনার অ্যাকাউন্ট যেমনই হোক না কেন, প্রাইভেট অ্যাকাউন্ট হোক, পাবলিক অ্যাকাউন্ট হোক, ইনস্টাগ্রামে যে কোনো রিলস আপনি জাস্ট এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তার জন্য ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে রিলস সেকশনে ক্লিক করবেন। এটা হচ্ছে ইনস্টাগ্রাম রিলস সেকশন। এটার উপর ক্লিক করার পরে কিন্তু রিলসগুলো দেখতে পাবেন, একের পর এক আপনি স্লাইড করতে পারবেন। এবার এখানে যে রিলসটা আপনার পছন্দ সেই রিলসের রাইট সাইডে অনেকগুলো অপশন পাবেন, যেমন হার্ট শেপ পাবেন, কমেন্ট সেকশন পাবেন, শেয়ার অপশন পাবেন। এই শেয়ার অপশনের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। শেয়ার অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু আমরা এখানে অনেকগুলো অপশন পাচ্ছি, নিচে অনেকগুলো অপশন যেমন thread, add story, share, copy link, WhatsApp, Facebook, Messenger, SMS, shortcut, Snapchat ইত্যাদি। সো এখানে একটা কথা বলে দিই, এখানে কিন্তু আমরা ডাউনলোডের কোনো অপশন পাচ্ছি না, অর্থাৎ ইনস্টাগ্রাম কিন্তু ইন্ডিয়াতে ডাইরেক্টলি ডাউনলোডের কোনো অপশন দেয়নি। কিন্তু কিছুদিনের মধ্যে ইনস্টাগ্রাম একটা আপডেট নিয়ে আসতে চলেছে, যেখানে কিন্তু এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন রাইট সাইডে, এই অপশনগুলির আশেপাশে কিন্তু ডাউনলোডের একটা অপশন দেবে, যেখানে আপনি সেই ডাউনলোড বাটনে ক্লিক করে ডাইরেক্টলি যে কোনো ইনস্টাগ্রামের রিলস আপনার গ্যালারির মধ্যে সেভ করে রাখতে পারবেন। সো আমরা এই শেয়ার অপশনে ক্লিক করব এবং কপি লিঙ্কের উপরে ক্লিক করব। কপি লিঙ্কের উপরে ক্লিক করলাম এবং এই ভিডিওর লিঙ্কটাকে কপি করে নিলাম। ওকে, তারপর এটাকে আমি মিনিমাইজ করে দেবো। এবার আমি কোনো অ্যাপ্লিকেশান আপনাদেরকে প্রেফার করবো না ডাউনলোড করার জন্য, ঠিক আছে, কারণ অ্যাপ্লিকেশান রিস্ক হতে পারে এবং সেই অ্যাপ্লিকেশান আজকে আছে কালকে নেই, কালকে সেটা ডিলিটও হয়ে যেতে পারে। তাই আমি বলবো ডাইরেক্ট গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে গুগলে গিয়ে এখানে সার্চ করবেন Instagram Reels download. তারপরে অনেকগুলো অ্যাপ্লিকেশান প্রেফার করবে, যে কোনো একটা অ্যাপ্লিকেশান ওপেন করতে পারবেন। আমি বলবো ফার্স্ট এডটা আপনি ওপেন করেন। ফার্স্ট এডটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে একটা সার্চ বার দিবে, সেই সার্চ বারে যে লিঙ্কটা আপনি কপি করবেন সেই লিঙ্কটা সেখানে পেস্ট করে দেবেন। ওকে, সো এখানে যে সার্চ বারটা দেখা যাচ্ছে, সার্চ বার এখানে প্রেস করে একটু হোল্ড করব, পেস্ট অপশান দেখাবে, পেস্টের উপরে ক্লিক করব, যে লিঙ্কটা আমি কপি করেছিলাম সেটা পেস্ট হয়ে গেল। এবার ডাউনলোড বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই এখানে দেখতে পাবো যেই রিলসটার লিঙ্ক আমি কপি করেছিলাম সেই রিলসটা কিন্তু এখানে শো হচ্ছে। তারপর এখানে নিচে একটা ডাউনলোড বাটন দেখাচ্ছে, সেই ডাউনলোড বাটনের উপর ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের এই রিলসটা ডাউনলোড হতে লাগলো। যখন এটা ডাউনলোড হতে লাগলো তখন এখানে ডাউনলোডিং ফাইল দেখাবে, যখন ডাউনলোড হয়ে যাবে তখন এখানে ওপেন দেখাবে। যখন এটা ডাউনলোড হয়ে যাবে তারপর এটাকে আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো এবং আমার গ্যালারির মধ্যে যেটা সেভ হয়েছে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে রিলসটা ডাউনলোড হয়ে গেছে এবং এটাকে ওপেন অপশান দেখাচ্ছে, ওপেন অপশানে ক্লিক করলাম, এখানে রিলসটা কিন্তু এবার প্লে হচ্ছে এবং এই যে রিলসটা ডাউনলোড হয়েছে এটা কিন্তু সাউন্ড সমেত ডাউনলোড হয়েছে, দেখবেন, দেখুন।
দেখতে পাচ্ছেন এই রিলসটা কিন্তু সাউন্ড সমেত ডাউনলোড হয়েছে। এবার এই রিলসটা আমার গ্যালারিতেও শুদ্ধ সেভ হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। Just a minute. দেখুন এই রিলসটা আমার গ্যালারিতেও কিন্তু সেভ হয়ে গেছে সাউন্ড সমেত, দেখতে পাচ্ছেন তো? সো এরকমভাবে এই পদ্ধতিতে আপনারা ইনস্টাগ্রামে যে কোনো রিলস ডাউনলোড করতে পারবেন। অত্যাধিক সোজা, অত্যাধিক সহজ। যদি আপনারা বুঝতে না পারেন ভিডিওটাকে আরেকবার রিভাইন্ড করে দেখুন, খুব ভালোভাবে বুঝতে পেরে যাবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কমপ্লিটলি বোঝাতে পেরেছি ইনস্টাগ্রামের রিলস কীভাবে ডাউনলোড করতে হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।